নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, SRB Mukti ইউটিউবের পক্ষ থেকে দুটি মেয়ে, প্রিয়ন্তী বিশ্বাস এবং শ্রেয়া বিশ্বাস, মেয়ে দুটির উপর যে অন্যায় এবং অবিচার চলছে সেটা নিয়ে এর আগেও একটা ভিডিও আমি করেছিলাম। আজকে আপনাদের আরও কয়েকটা কথা বলবো। এই যে প্রিয়ন্তী এবং শ্রেয়া, এরা ডাক্তারি পড়ুয়া ছাত্রী। একজন ডাক্তারি পাশ করে বেরিয়ে গিয়ে ইন্টার্নি হয়ে গেছে, হাউস স্টাফশিপ 2 মাস করেছিলেন, 2 মাস স্টাইপেন্ড পেয়েছিলেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে। আরেকজন কলকাতার মেডিকেল কলেজে তৃতীয় বর্ষের ছাত্রী। তাদের বিরুদ্ধে একটা ইমেল মাধ্যমে, একটা ইমেল করে কোনো এক অজানা ব্যক্তি, অজানা ব্যক্তি বলছি এই কারণে, আজকে অবধি এসডি অফিস বা DM অফিসে, এসডি অফিস বা DM অফিসের তরফে মেয়ে দুটিকে জানানো হয়নি ওই অভিযোগটা কে করেছেন, অভিযোগটা কি, এইটা স্পষ্ট করে কিছুই জানানো হয়নি। মেয়ে দুটি অত্যন্ত গরিব, বাবা অসুস্থ শুধু নয়, অথর্ব। মা সেলাইয়ের কাজ করেন, ঠাকুরনগর থেকে কিছু ফুল আনতেন। মেয়ে দুটো এবং ওর মা ওই বাড়িতে বসে গাঁথতেন। তার ফাঁকে ফাঁকে তিনামতলায় জনসেবা স্কুলে তাদের ভর্তি করে দিয়েছিল, সেখানে মাঝে মধ্যে স্কুলে যেতেন। তারপরে যখন জুনিয়র স্কুলে ভর্তি হওয়ার প্রশ্ন আসে, তারা ভর্তি হতে পারেনি, কারণ ভর্তি হওয়ার সময় 400-500 টাকা এরকম কিছু একটা অ্যামাউন্ট লাগে। কিন্তু ওই স্কুলে যেহেতু মেধাবী ছিলেন, স্কুলে যেতেন, কয়েকজন শিক্ষক তাদের ভালোবাসতেন, মাঝে মধ্যে গেলে তাদের ক্লাসে বসতে দিতেন। তারপরে একটু যখন বড় হয়েছে, একেবারে ক্লাস 9-এ ভর্তি হয়েছে, ভর্তি হয়ে টিউশনি করেছে এবং খুব ব্রিলিয়ান্ট রেজাল্ট করে। স্কুল ফাইনালেও এই মসলন্দপুর এলাকার মধ্যে তারা খুব ভালো রেজাল্ট করে, প্রায় 15 বছর অত মার্ক কেউ পায়নি। 12-এও তাই। তাদের কোনো কোনো জায়গা থেকে ওই সময়ে সম্বর্ধনাও দেওয়া হয়। এই রকম দুটো মেয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ, আমি বলছি যে অভিযোগের ভিত্তিতে তাদের শাস্তি দেওয়া হয়েছে। শাস্তি দেওয়া হয়েছে বলতে তাদের কাস্ট সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। বাতিল করে এইটা জানিয়ে দেওয়া হয়েছে তার কলেজে এবং যে হসপিটালে সে কাজ করছিল। ফলে যেখানে কাজ করছিল সেখান থেকে তাদের কাজ থেকে বের করে দেওয়া হয়েছে, কলেজ থেকে তার অ্যাডমিশন ক্যান্সেল করে দেওয়া হয়েছে, কলকাতায় যিনি পড়তেন। এবং মজার ব্যাপারটা হলো, কলকাতার কলেজ তাকে টার্মিনেশন করে অ্যাডমিশন ক্যান্সেল করে একটা চিঠি দিয়েছে, কিন্তু মুর্শিদাবাদে বহরমপুরে এই মেয়েটিকে কলেজের প্রিন্সিপাল সাংবাদিক সম্মেলন করে মিডিয়াকে জানিয়ে দিয়েছেন তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু আজকে অবধি ওই মেয়েটিকে কোনো সাসপেনশন লেটার বা কোনো রকম যোগাযোগ তারা করেনি। মেয়েটি দুই তিনটে মেল পাঠিয়েছেন যে আপনি সংবাদ মাধ্যমেই বলেছেন, কিন্তু আমাকে তো কোনো কপি দেননি, আমার বিরুদ্ধে কি অভিযোগ বা কি বলতে চাইছে কলেজ কর্তৃপক্ষ আপনি সেটা আমাকে জানান, সাসপেন্ড করলে চিঠি দেন। আজ পর্যন্ত দুটো তিনটে মেল করা সত্ত্বেও চিঠি দেয়নি। তারা চিঠি পাঠিয়েছে বহরমপুর থানায়, বাড়ি যেহেতু মসলন্দপুর, গোবরডাঙ্গা থানায় চিঠি পাঠিয়েছে। আর ওই কলেজটা, কলকাতার কলেজটা উল্টোডাঙ্গা থানার অন্তর্ভুক্ত, উল্টোডাঙ্গা থানায় চিঠি পাঠিয়েছেন। এবং সেখানে চিঠি পাঠিয়ে চিঠিতে বলেছে পেনাল কোড অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং এই চিঠির ভিত্তিতে গোবরডাঙ্গা এবং বহরমপুরে এই মেয়ে দুটির বিরুদ্ধে সুয়োমোটো, মানে ওসি স্বতঃপ্রণোদিত হয়ে এফআইআর করেছে। 7-8টা ধারাতে এফআইআর করেছে। তার মধ্যে কোনো কোনো ধারা এরকম মারাত্মক ধারা যে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া তাদের অ্যারেস্ট করতে পারবে। এই সবগুলো করেছে, করে বহরমপুর থেকেও তাদের বাড়িতে পুলিশ হানা দিচ্ছে, গোবরডাঙ্গা থানা থেকেও পুলিশ হানা দিচ্ছে। এরকমভাবে মেয়ে দুটোকে তারা হেনস্থা করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে। এখন প্রশ্ন হলো যে এই যে মেয়ে দুটোকে তারা পানিশমেন্ট দিল, এটা কিভাবে পানিশমেন্ট দিল? দেখুন, আমি আপনাদের একটু বলি, এই বইটা আপনারা একটু দেখুন।
কম্পেন্ডিয়াম অন রিজার্ভেশন, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তৈরি করা বই। এই বইটার মধ্যে এই রিজার্ভেশন সম্পর্কীয়, কাস্ট সার্টিফিকেট সম্পর্কে যত আইন, রুলস, সবগুলো কিন্তু এর মধ্যে আছে। সব সার্কুলার রুলসগুলো এক জায়গায় করে গভর্নমেন্ট এই বইটা বের করেছে, যাতে তফসিলি মানুষের পক্ষে অসুবিধা না হয়, আইনটা জানতে পারেন। এই আইনের আপনারা এখানে পড়তে পারবেন কিনা জানি না, এই দেখুন, ওই যে বড় বড় করে আন্ডারলাইন করা, এইটাতে লেখা আছে আইনটার নাম The West Bengal Scheduled Caste Scheduled Tribes Identification Act 1994, The West Bengal Scheduled Caste and Scheduled Tribes Identification Act 1994। এবার দেখুন, হয়তো পড়তে পারবেন, এইটা আছে। এই যে সার্টিফিকেট ইস্যু করা, একজন শিডিউল কাস্টকে কি করে আইডেন্টিফাই করতে হবে, সেগুলো সব এখানে লেখা আছে। আর একটা, এই দেখুন আন্ডারলাইন করা আছে, এইটা লেখা আছে The West Bengal Scheduled Caste and Scheduled Tribes Identification Rules। এবার একটু দেখে নিন, হয়তো আপনারা দেখতে পারবেন কাছাকাছি ধরলে ওই আন্ডারলাইন করা জায়গাটা। এই যে 1994-এর যে অ্যাক্ট এবং 1995-এর রুলস, যাবতীয় বিষয়টা, এই সম্পর্কীয় যাবতীয় বিষয়টা এই দুটো আইনের দ্বারা পরিচালিত হবে। এর একটা মাত্র ছোট্ট অ্যামেন্ডমেন্ট আছে এইখানে, এই অ্যাক্টে 1994-এ আপিল করার, কাউকে পানিশমেন্ট এসডিও দিলে সেটাকে আপিল করার সুযোগ, মানে কোনো ক্লজ আগের একটাতে ছিল না 1995-এ। 2022-এ সেটা পরিবর্তন করে কাস্ট সার্টিফিকেট ক্যান্সেল ইত্যাদি ইত্যাদি যদি হয়, তাহলে এসডিও যদি করেন, ডিএমকে আপিল করা যাবে। এই নিয়ে একটা প্যারাগ্রাফ মাত্র সংশোধন হয়েছে, আর কিচ্ছু সংশোধন হয়নি। এই আইনটা পুরোপুরি একই আছে। এখন এই আইনে বলেছে যে কারুর বিরুদ্ধে যদি এরকম কোনো উড়ো অভিযোগ আসে কারো কাস্ট সার্টিফিকেট নিয়ে, তাহলে বলেছে উড়ো অভিযোগ তো যে কেউ যে কারুর বিরুদ্ধে করতে পারে। সেই জন্য বলেছে প্রথমে একটা প্রাইমা ফেসি, মানে একটা প্রাথমিক এনকোয়ারি, এরকম অভিযোগ যদি হয় প্রাথমিক এনকোয়ারি করবে গভর্নমেন্ট, গভর্নমেন্টের যে সংস্থা, এসডিও অফিস, বিডিও অফিস যা আছে, করে যদি দেখা যায় যে সেই অভিযোগের প্রাথমিক প্রমাণ আছে, তাহলে একমাত্র তাহলেই যার বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধে ব্যবস্থা ইনিশিয়েট করা যায়, শুরু করা যায়। এই ক্ষেত্রে এবং শুরু করতে গেলে কি করতে হবে? ওই যে অভিযোগ এবং অভিযোগের পরে প্রাথমিক তদন্তে যে যে তথ্য পাওয়া গেল তার বিরুদ্ধে, সেইগুলো জানিয়ে তাকে একটা শোকজ করতে হবে। শোকজ করে বলতে হবে, তোমার বিরুদ্ধে এই অভিযোগ, আমরা প্রাথমিক তদন্তে এই এই তথ্য পেয়েছি, তোমার যদি এই সম্পর্কে আত্মপক্ষ সমর্থনের জন্য কিছু বলার থাকে তাহলে সেটা জানাও। এইটা টাইমও বলে দিয়েছে, বোধহয় 15 দিন টাইম দিয়েছে যে তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য 15 দিন টাইম দিতে হবে। এরকম সব পদ্ধতিগুলো লেখা আছে। এই মেয়ে দুটির ক্ষেত্রে এসডিও অফিস এইগুলো করেনি, তারা আজও জানে না তাদের বিরুদ্ধে অভিযোগ কি, কারা করেছে, কিচ্ছু জানে না। আমি যেটা বলছি আপনাদের মনে হতে পারে এটা কি করে হয়, কিন্তু এইটাই সত্য। জানায়নি। তারপরে কি করেছে দেখুন, একটা অর্ডার শিট হয়, মানে কাউকে শাস্তি দিতে গেলে তার তো একটা প্রসিডিংস হয়, কিসের ভিত্তিতে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, এটা লিখিত একটা চার্জশিট বলতে পারেন, এবং সেই চার্জশিট শেষে সিদ্ধান্ত। তা এইবারে তার বিরুদ্ধে চার্জ দিয়েছে দুটো, একদম দুটো লিখিতভাবে। কি চার্জ বলেছে যে তারা শিডিউল কাস্ট নমশূদ্রভুক্ত নয়, 1 নম্বর চার্জ। আর বলেছে এরা যখন সার্টিফিকেটটা করে এই মেয়ে দুটো, তখন গুমাতে শান্তিনগরে ওরা ভাড়া থাকতো। এটা 2014 সালের ঘটনা, 11 বছর আগের ঘটনা। ওরা সার্টিফিকেট পেয়েছে 11 বছর আগে। এরা বলেছে যে ওই ঠিকানায় এনকোয়ারি করেছে বিডিও অফিস থেকে বা এসডিও অফিস থেকে, এনকোয়ারি করে বলেছে ওই ঠিকানায় এরা থাকতো না, ওই ঠিকানাটাই কাস্ট সার্টিফিকেটের উপরে লেখা আছে, সেই জায়গায় থেকে অ্যাপ্লাই করেছিল, তখন এরা নাবালিকা ছিল। এই দুটো চার্জ, ঠিকানায় তাদের পাওয়া যাচ্ছে না, ওই ঠিকানায় তারা থাকতো না, আর একটা হচ্ছে তারা নমশূদ্র নয়। দেখুন, ঠিকানার ব্যাপারে এই আইনে পরিষ্কার বলে দেওয়া আছে যে ঠিকানার প্রশ্নে কি হবে। বলেছে এই ঠিকানা একদম এই যে এখানে পরিষ্কার করে বলে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দাগ মারা, এটা হচ্ছে 9-এর 9 ধারাতে, ওই আইনের 9 ধারাতে সেখানে বলেছে যে ঠিকানা নেই, পার্মানেন্ট ঠিকানা নেই বা ঠিকানায় তাকে ঠিকানা সম্পর্কে কোনো সমস্যা, তার জন্য কারো কাস্ট সার্টিফিকেট দেওয়া বন্ধ করা যাবে না, বাতিলও করা যাবে না, একদম আইনে বলেছে। কিন্তু তার সত্ত্বেও এ মেয়ে দুটি কি করেছে, যখন ওদের বিরুদ্ধে বলেছে এই অভিযোগ, তারা ওই যে বাড়িতে থাকতো 11 বছর আগে, তাকে গিয়ে বলেছেন যে কাকু আমরা তো এই বাড়িতে থাকতাম, আমাদের একটা লিখে দিন, আমাদের এই এই প্রয়োজনে লাগছে। তিনি একটা লিখে দিয়েছেন। আবার তারপরে কি করেছে, ওই লেখাটা যখন তারা জমা করেছে তখন বলছে রেন্ট এগ্রিমেন্ট কোথায়? গ্রামে গঞ্জে একটা ওই ঢেকি ঘর, রান্নাঘরের মতো ঘরে তারা ছিল, তার রেন্ট এগ্রিমেন্ট বলেছে রেন্ট এগ্রিমেন্ট নেই, তাহলে তো হবে না। তারপরে এরা কি করেছে, তারপরে ওরা ওখানে গিয়ে ওই চিঠিটা নিয়ে আবার প্রধানের কাছে গেছে। প্রধান তার উপরে সত্যায়িত করে দিয়েছে যে হ্যাঁ এটা ঘটনা, উনি লিখে দিয়েছেন, ওরা এখানে থাকতেন। তাহলে এইটা করে দেওয়ার পরে তাদের যে ঠিকানা সম্পর্কে সমস্যা মিটে গেল। আর এরা বলছে যে ওই সময়ে উৎপল বিশ্বাস বলে একজনের ওই যে ব্লাড রিলেশন যে সার্টিফিকেট দিতে হয় সেইটা দেওয়া আছে। তখন এরা এটা বলেছে তাহলে সেই সার্টিফিকেটের একটা কপি আমাদের দেন, কারণ আমরা পূর্ববঙ্গ থেকে এসেছি, আমাদের পরিবারের আমাদের বংশের অনেকেই এখন থেকে 70 বছর আগে এসেছে, কেউ 60 বছর আগে এসেছে, কেউ 50 বছর আগে এসেছে, তারা নানান জায়গায় থাকেন। বলতে গেলে ওই প্রজন্মের লোক একজন আরেকজনকে চিনত, তাদের ছেলে মেয়ে আমরা সবাই সবাইকে চিনি না। মানে এটা তারা যেটা বলছে সেটা আমাদের সবার জীবনের ক্ষেত্রে তাই। আমাদের সময়কার লোকজন চিনি, কিন্তু আমাদের সময়ের লোকের ছেলে মেয়ে বা আমাদের ছেলে মেয়ে, তারা ওই ছেলে মেয়েরা ছেলে মেয়েদের আর ঠিকমতো চেনে না বা জানে না। তা বললো যে সার্টিফিকেটটা দিন, তাতে ঠিকানা থাকবে, নাম থাকবে, বাবার নাম থাকবে, আমরা বুঝতে পারবো। আমরা সেটা বুঝতে পারলে সেই অনুযায়ী আমরা এইটাকে কার সার্টিফিকেট দেওয়া হয়েছে, কারণ আমরা তো তখন ছোট ছিলাম। আর যে এটা করে দিয়েছিল ওদের কাকু, সে ক্যান্সারে মারা গেছে বছর তিনেক আগে, ফলে এরা এটা বুঝতে পারছে না, তো ওরা সেইটা দেয়নি। এবং শেষ পর্যন্ত বলছে যে সেই সার্টিফিকেট নেই, অফিসে সেই সার্টিফিকেট নেই। তাহলে আপনি ভাবুন কিসের ভিত্তিতে এদের বলছে যে তোমরা যেটা দিয়েছো সেটা ঠিক না, আবার ডিস্ট্যান্ট রিলেশন ইত্যাদি ইত্যাদি। তা বলেছে সেটা নেই, তাহলে ঠিক আছে।
এখন এই ঝামেলায় পড়ে নানান জায়গায় যোগাযোগ করেছে, আমার কাছেও যোগাযোগ করেছে। আমিও তাদের ওই জ্যাঠা কাকাদের, তাদের যারা জ্যাঠা কাকা তাদের কয়েকজনকে আমি চিনি, কারণ আমাদের বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে ওদের বাড়ি ছিল। তা আমাদের সময়কার ওই গ্রামের লোক আমাদের স্কুলে পড়তো, একসাথে খেলাধুলো করেছি অনেক সময়, ফুটবল ইত্যাদি ইত্যাদি। এই সূত্রে আমি কয়েকজনের সাথে যোগাযোগ করে দিলাম, কারণ এদের বাবাও এগুলো বলতে পারছে না, তার কিছু মাথায় থাকে না। আর ওর মা তো অন্য এলাকা থেকে এসেছে, সে তো ওই বংশের লোকজনকে সবাইকে চেনে না। আমি বরং অনেক আত্মীয় ওদের বংশের লোক খুঁজে খুঁজে বের করে দিলাম। এখন তাদের এবার ওর জ্যাঠার সার্টিফিকেট আছে, সেটা নিয়ে জমা দিয়েছে। দুই দাদার সার্টিফিকেট আছে, দাদা মানে ওই যে বংশ তালিকা যেটা করে দিয়েছে, ঠাকুরদা থেকে আলাদা হয়েছে করে দিয়েছে, সেগুলো জমা দিয়েছে। মসলন্দপুর এলাকার 40-50 জন নমশূদ্র যাদের কাস্ট সার্টিফিকেট আছে, তারা একটা চিঠিতে সই করে দিয়েছে, দিয়ে সেটা জমা দিয়েছে। মসলন্দপুরে আম্বেদকর সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টার, তারা চিঠি লিখে বলেছে আমরা চিনি, জমা দিয়েছে। তারপর আরও 8-10টা সংগঠন, মানে ওই যে হৃদয়পুর আম্বেদকর মিশন, মতুয়া মহাসংঘ, তারপরে শিডিউল কাস্ট ফেডারেশন, মৃত্যুঞ্জয় মল্লিক, এরা সবাই লিখে দিয়েছে। মমতা ঠাকুর লিখে দিয়েছেন তার এমপি প্যাডে। এই সমস্ত করার পরেও তাদের কিন্তু এরা যে পঞ্চায়েত লিখে দিয়েছে, পঞ্চায়েত প্রধান। এখন এই যে আইন, এই যে বইটা, এই আইনে বলেছে যে যদি কোনো সার্টিফিকেট ওরা না দিতে পারে তাহলেও কিন্তু কাস্ট সার্টিফিকেট বাতিল করা যাবে না, বা তাকে কাস্ট সার্টিফিকেট দেওয়া যাবে না, এটা করা যাবে না। যদি কিছু না দিতে পারে কোনো ডকুমেন্ট, তাহলে অফিস থেকে লোক পাঠাতে হবে তার পাড়ায়, পাড়ায় পাঠিয়ে বিভিন্ন জনকে জিজ্ঞেস করতে হবে। এলাকার লোক, গ্রামের লোক যদি বলে তারা শিডিউল কাস্ট, নমশূদ্র, তার ভিত্তিতে তাকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। এইটা হলো আইন, আমি যে আইনের কথা বলছি। অথচ এত কিছু দেওয়ার পরেও তারা এটা করতে, তারা বলছে যে সে শিডিউল কাস্ট নয়। ফলে যে দুটো অভিযোগের ভিত্তিতে তার কাস্ট সার্টিফিকেট বাতিল করা হয়েছিল, সেইটা কিন্তু ধোপে টেকেনি। এবার যখন ধোপে টেকেনি, আমাদের কাছে আসার পরে আমরা এই সমস্তগুলো করে দিয়েছি। তারা প্রথমে ওই রকম বাড়ির মেয়ে বুঝতে পারতেন, করতে পারেনি। এখন কি বলছে, এখন আমাকে যেটা মমতা ঠাকুর বললেন, মমতা ঠাকুরকে চিঠি লিখেছেন DM, এই টেলিফোন করেছেন DM, আর এই ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি সঞ্জয় বনশাল, তিনি টেলিফোন করেছেন মমতা ঠাকুরকে। মমতা ঠাকুরকে টেলিফোন করে বলছেন যে ম্যাডাম, এইটা আসলে ওদের বিরুদ্ধে বাংলাদেশি বলে অভিযোগ। আর আমি আপনাকে বলছি যে কাগজপত্র যার ভিত্তিতে তাদের পানিশমেন্ট দিয়েছে সেগুলো তো বললাম, তার মধ্যে বাংলাদেশের কোনো উল্লেখ নেই। এবং এটা হলো ঘটনা, এটাও আপনাদের জানিয়ে রাখি, তাদের বার্থ সার্টিফিকেট আছে, 2020 সালে ইস্যু করা বার্থ সার্টিফিকেট, আজকে হঠাৎ করে নিয়েছে তা নয়, কিন্তু পঞ্চায়েত থেকে 2000, এই ভুল বলছি আমি, 2000 সালে ইস্যু করা সার্টিফিকেট আছে। একজনের জন্ম 1999, একজনের জন্ম 2000 সালে। তাই 2000 সালেই, মানে এখন থেকে 25 বছর আগে পঞ্চায়েত থেকে তাদের birth certificate issue করা আছে, তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, তাদের রেশন কার্ড আছে, সমস্ত কিছু রয়েছে। এখন তারা বলছে তারা বাংলাদেশি বলে, যাতে মমতা ঠাকুর যাতে এদের পাশে না দাঁড়ায়, তার জন্য তারা এইভাবে মমতা ঠাকুরকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আপনি দেখুন যে একটা প্রশাসন মানে কতটা মানে কাস্ট বায়াস হতে পারে, তাদের ভিক্টিমাইজ করার জন্য তারা এরকম জঘন্য জায়গাতে চলে যাচ্ছে। এইটা করেছে। আমি পরশুদিন গিয়ে মমতা ঠাকুরের সাথে কথা বললে উনি বললেন যে এখন তো এই এই ব্যাপার। আমি আবার সব কাগজপত্র ওনাকে দিয়ে এলাম। সম্ভবত উনি কালকেও DM অফিসে অন্য কাজে গেছিলেন, এটা কথা বলেছেন, আমি এখনো জানতে পারিনি। তো এইটা হচ্ছে একটা দিক। আরেকটা কথা আমি আপনাদের বলি, এই আইনের কথা বলি। এই আইনে লেখা আছে, ধরুন কাস্ট সার্টিফিকেট যদি বাতিল হয় তাহলে কাকে জানাতে পারে? অ্যাডমিনিস্ট্রেশন জানাবে যেখান থেকে সে কোনো লাভ গেইন করেছে, কোনো সুবিধে নিয়েছে, ওই দুটো মেয়ে সেই জায়গাতে জানাতে পারে যে ওর কাস্ট সার্টিফিকেট বাতিল হয়েছে, বলে ওই সুযোগটা তাকে যেন না দেওয়া হয়। তার মানে ওরা কলেজে জানাতে পারে। ওইটা দেখে তিনি শিডিউল কাস্ট রিজার্ভেশনে ভর্তি হয়েছেন, কিন্তু থানাতে জানাবার কোনো কথা নয়। তাছাড়া আপিল পেন্ডিং, DM এর কাছে আপিলটা পেন্ডিং রয়েছে, এটা জানানোর কথা নয়। হয়তো আইন অনুযায়ী করতে পারে কি পারে না আমি সেটা কথা বলছি না, এটা আইনে কিন্তু লেখা আছে, যেখানে সুবিধা গেইন করেছে সেখানে তারা জানাতে পারে। এরা কিন্তু পুলিশ টুলিশকে জানিয়ে দিয়েছে। ফলে এই সমস্ত জিনিসগুলো এরা করেছে। এইবারে মজার ব্যাপারটা হলো, গতকাল মানে কালকে, গতকাল ডিআইবি এসছে এনকোয়ারিতে পঞ্চায়েতে, এসে বলছে ওর citizenship certificate, birth certificate ঠিক আছে কিনা সেইটা আমরা তদন্ত করব। 20 বছর আগে বার্থ সার্টিফিকেট দিয়েছে পঞ্চায়েত, এখন এসে বলছে সেইটা তদন্ত করবে। মানে এইটা যখনই DM এর ওখানে হিয়ারিংয়ে যখন দেখেছে কিচ্ছুই করা যাচ্ছে না, এখন অন্যভাবে ভিক্টিমাইজ করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। কিন্তু আপনি বলুন তো দেখি, এই এলাকায় কয়জনের বার্থ সার্টিফিকেট আছে, কয়জনের এই সমস্ত কাগজপত্র আছে? তাদের মা বাবারও ভোটার তালিকায় বা অন্যান্য যে কাগজপত্র সেগুলো তাদের মা বাবারও আছে। তা এইভাবে যদি একটা গভর্নমেন্ট বলছে যাদের এইগুলো আছে তাদের বাংলাদেশি বলা যাবে না, মানে আমি এখানকার শাসক গভর্নমেন্টের কথা বলছি, অথচ তাদের প্রশাসন, আমি বলছি না গোটা প্রশাসন, অন্তত এই যে বারাসাতে যে চক্রটা তৈরি হয়েছে তারা যেটা করছে, ফলে এইটা আমি বলবো এটা মুখ্যমন্ত্রীরও দেখা উচিত। মুখ্যমন্ত্রী তিনি বলছেন দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সমাধান, তার মানেটা কি? তার মানে হচ্ছে মানুষকে হয়রানি বন্ধ করা, মানুষ যাতে খুব সহজে এই সুযোগ সুবিধাগুলো পান। আর তারই সরকারের একটা জায়গাতে, আমি গোটা প্রশাসনের কথা আমি জানি না, আমি অন্তত এই বারাসাতের কথা বলছি, তারা এইভাবে মানুষকে হয়রানি করছেন। আমি মুখ্যমন্ত্রীর কাছেও আমি আবেদন জানাবো, বা এই সরকারের বা এই পার্টির যারা দায়িত্বপূর্ণ জায়গাতে আছেন তাদের কাছেও আমি আবেদন জানাবো যে বিষয়টা আপনারা দেখুন, মেয়ে দুটো যাতে জাস্টিস পায়, তারা একেবারে ভিন্ডিকটিভ ওয়েতে তাদের এখান থেকে তাদের ক্ষতি করতেই হবে, এরকম একটা মানসিকতা নিয়ে এরা লেগেছে। কারণ ওই এসডিও করে ফেলেছেন, এখন এসডিওকে এরা ডিফেন্ড করার জন্যে। আর অনেকে বলছেন যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার অমুক তমুক আছে। আমি আপনাকে বলি, দেখুন, আমি দুবার ডিএম এর সাথে দেখা করেছি। প্রথমবার যখন দেখা করলাম, আমি অনেকগুলো কাগজ, এই যে কাগজের কথা বললাম, এগুলো তৈরি করে নিয়ে যাই। গিয়ে ডিএম সাহেবকে বলি যে স্যার আপনি একটু দেখে দিন আর কোনো কাগজ দরকার আছে কিনা, কারণ আপনার ওখানে হিয়ারিংয়ের দিন যাতে এরকম না হয় যে আরও কিছু কাগজ আপনি চাইলেন, আগে একটু দেখে দিন, তাহলে সব কাগজগুলো আমরা রেডি করে ওকে পাঠাতে পারবো, অন্তত একদিনে আপনি হিয়ারিংয়ে তাকে জাস্টিস দিতে পারবেন। উনি বললেন, উনি ব্যস্ত ছিলেন, একটা মিটিংয়ে ছিলেন, আমি তার মধ্যে ঢুকে পড়েছিলাম, পাশেই বসেছিলেন ওই ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসার। তখন ডিএম ওনাকে বললেন যে আপনি ওনার সাথে কথা বলে কাগজপত্রগুলো দেখে সেইভাবে গাইড করুন। ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসার আমাকে বললেন আপনি ডিএম এর ওই ভিজিটার্স রুমে বসুন, মিটিং শেষ হয়ে গেলে আমি আপনাকে ডেকে নিয়ে যাব। এইটা হচ্ছে 5:30, 5:45, 6টার সময়ের ঘটনা। কি করেছে জানেন? ওইখান থেকে বেরিয়ে আমাকে না ডেকে তারা চলে গেছে। তার অফিসটা স্টেশনের পাশে, জেলা পরিষদের উল্টো দিকে চলে গেছে। আমি বসে আছি আধা ঘন্টা 40 মিনিট পরে তখন ওই দরজা বন্ধ করবে, বুঝতে পারছেন, মানে অফিস বন্ধ করবে। ডিএম সাহেবের পিএ বলছে আপনি বসে আছেন কেন? আমি বললাম এই এই ব্যাপার। তো বলে তারা তো চলে গেছে। কখন? তাহলে আমাকে বসতে বলেছে, আমাকে ডাকলো না, আমাকে বললো না, আমি বসে আছি। ঠিক আছে, ডিএম তখনও ছিলেন। আমরা ঠিক আছে, আমি ডিএম সাহেবকে বলছি। ডিএম সাহেব বলছে না না আপনি যাবেন না। আমরা তাহলে আপনি যান, গিয়ে জিজ্ঞেস করুন ওখানে যে বসেছেন। আমি তখনও জানি না ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসার উনি, যে উনি ওই কোনায় কে বসেছিলেন। বলছে আমি যাব না। তাহলে আমি যাচ্ছি, আমাকে যেতে দেয় না। তারপর আমাকে ঠেলে ওই পাশে সরিয়ে নিয়ে গিয়ে উনি টেলিফোন করলেন ওখানে। তার মানে সবটাই জানে।
আমাকে ভাগিয়ে দেওয়ার জন্য এইটা তারা করেছে। টেলিফোন করে বললেন যে এই ব্যাপার, উনি বসে আছেন। তখন বাধ্য হয়ে বললো তাহলে আমার অফিসে পাঠান। ওখান থেকে আমরা দৌড়তে দৌড়তে ওখানে গেলাম, তখন তো 6:30 বেজে গেছে, অফিস বন্ধ হয়ে যাবে। মানে আপনি ভাবুন যে এরা কিভাবে মানুষকে হ্যারাস করে। আমি একদিন গিয়ে 6 ঘন্টা বসে আছি, দ্বিতীয় দিন যখন ডিএম এর সাথে দেখা করতে গেছি, 6 ঘন্টার মধ্যে অন্তত 5 বার আমাকে ওর পিএ বলছে আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন, DM সাহেব আসতেও পারেন নাও আসতে পারেন, মানে বাগিয়ে দেওয়ার চিন্তা। তারপর 4:30 পরে বলছেন উনি সাধারণত 5টার পরে কারোর সাথে দেখা করেন না। মানে আমি গেছি কিন্তু 11টা 11:30টার সময়, মানে আমাকে ভাগিয়ে দেওয়ার চেষ্টা। যাক, আমি বললাম দেখেন যখন এসেছি অফিস যতক্ষণ খোলা থাকে আমি আছি, আমি যাচ্ছি না। 6 ঘন্টা বসে থাকার পরে DM এলেন, আমি তারপরে কথাবার্তা বলে এলাম। ফলে এইরকম একটা অবস্থা। আর আপনি ওই যে ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, তিনি এক চক্রবর্তী, ওই যে যিনি আমাকে না ডেকে চলে গেলেন তিনি এক চক্রবর্তী। এই যে ডিএম এর কাছে যে হিয়ারিংয়ে এসডিও আসেননি, তার হয়ে যে রিপ্রেজেন্ট করেছেন, আগেও নাকি উনি রিপ্রেজেন্ট করেছেন, তিনি এক চ্যাটার্জি। DM হচ্ছেন এক দ্বিবেদী। মানে আপনি বুঝতে পারছেন ব্যাপারটা কি আছে। এই সবাই মিলে, আর এসডিও সাহেবের কি একটা নাম আমি জানি না, এই সব মিলে এই কাজটা করছে। ফলে এখন ওই মেয়েটাকে ইন্টেনশনালি যেহেতু তার পেছনে লেগেছে কি করে ভিক্টিমাইজ করা যায়, যে কারণে হয়তো ওরা আরও অনেক দূর পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে। ফলে আমি আপনাদের সমস্ত মানুষের কাছে, মানে শুধু শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তাদের কাছে নয়, সমস্ত গণতান্ত্রিক মানুষের কাছে আমি আমার আবেদন যে এইভাবে দুটো মেয়ে তারা ডাক্তার, একটা ডাক্তার তৈরি করতে গিয়ে একটা গভর্নমেন্টের কত খরচ হয়, পাবলিক মানি কত খরচ হয়, তাদের অন্যায়ভাবে তাদের জীবনটা নষ্ট করার একটা চেষ্টা করছে, পরিবারটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। ওইরকম অবস্থা থেকে তারা আজকে উঠে এসেছে। ফলে এইটা নিয়ে আপনারা প্রত্যেকেই ভাবুন, যার যেখানে সোর্স আছে। আমার ধারণা এটা অন্তত আমাদের এই যে প্রশাসনের, সে আপনি এখানকার মুখ্যমন্ত্রীকে পছন্দ করি আর না করি এটা অন্য প্রশ্ন, কিন্তু আমার ধারণা যে প্রত্যেকটা মানুষের মধ্যে তো একটা সেন্স তো কাজ করে। তারা যদি এটা জানতে পারেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি এইরকম অন্যায়টা তারা সমর্থন করবেন না। আর আমি তো বলছি বারবার, এই ভিডিওর মাধ্যমে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি যে আপনি এটা দেখুন, দেখে তারা যারা জাস্টিস পান তার জন্য করুন। আর শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ধরুন, ও আরেকটা কথা একটু বলতে ভুলে গেলাম, মাঝে একটা কমিটি আছে যার চেয়ারম্যান চিফ মিনিস্টার, আর ওখানে বোধহয় 7 জন মতো শিডিউল কাস্ট এমপি আছেন, 7-8 জন শিডিউল কাস্ট এমএলএ আছেন, আলাপন বন্দ্যোপাধ্যায় আছেন, ওই বনশল উনি আছেন। এই মিটিংটা ঘটনাক্রমে গত এই সোমবার না, এর আগের সোমবারে বোধ হয়, গত সোমবারে এদের একটা মিটিং ছিল। এটা ওই 3 মাস 6 মাস পর পর মিটিংটা হয়। সেখানে আমরা বলে দিয়েছিলাম, মনোরঞ্জন ব্যাপারীকে বলেছিলাম, আমি যেটা বলেছিলাম মমতা ঠাকুরকে বলেছিলাম এবং তারা সেখানে সেটা তুলেছিল। মিটিংয়ের পরেও আমাকে বলেছেন যে মুখ্যমন্ত্রী বনশলকে বলে দিয়েছেন যে এইটা যদি জেনুইন কেস হয়, তারা যাতে জাস্টিস পায়, আপনি দেখুন। মুখ্যমন্ত্রী বলার পরেও তারা ঠিক উল্টো কাজটা করছে। ফলে এই জিনিসগুলো একটু গোচরে আনা দরকার। আমার আজকের ভিডিওটা ঠিক এই কারণে। আপনাদের সবাইকে বলবো, যার যেটুকু সামর্থ্য আছে সেইটুকু দিয়ে এই মেয়ে দুটোর পাশে দাঁড়ান। আর এই যে ভিডিওটা করেছি, প্রত্যেকেই শেয়ার করে দিন, যাতে সমস্ত মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছায় যে এইভাবে তাদের উপর অন্যায় করা হচ্ছে। এই কথাগুলো বলবার জন্য আজকে সকালবেলায় উঠে আমি টিফিন টিফিন না করেই এই ভিডিওটা করতে বসেছি। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা একটু এটা শেয়ার করে দিন। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।